আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ওসমান হাদি ভাই, তিনি তো আমাদের ছেড়ে চলে গেছেন। তার কিছু কাটানো মুহূর্ত আপনাদের দেখাবো। তিনি আর কখনো আমাদের মাঝে আর এভাবে চা খাবেন না। দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকে বাংলাদেশের দৈনিক ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, তিনি আমাদের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কৃতি সন্তান, তার একটি সাক্ষাৎকার গ্রহণ করব।
প্রিয় দর্শক, আপনারা তো দেখতেই পেলেন যে তিনি কিভাবে চা খেলেন। আসলে তার চা খাওয়া যায় কতটা মাধুর্য লাগছিল, কতটা সুন্দর লাগছিল। তার এই সুন্দর চেহারাটা আর কখনো দেখা হবে না। তার যে পরিকল্পনা ছিল তিনি সংসদ সদস্য হবেন, শত্রুপক্ষ তাকে দমন করে দিল। তার সত্য কথাগুলো সহ্য হলো না, নৃশংসভাবে তাকে গুলি করে হত্যা করলো। তিনি বলেছিল, আমার দেহকে তোমরা ছিঁড়ে খাও, কিন্তু আমার মাথায় আঘাত করো না। আর শত্রুপক্ষ তার মাথাকেই আঘাত করলো। কেন আঘাত করলো? কারণ তার মাথা সাধারণ মাথা ছিল না, আপনার আমাদের মতো মাথা ছিল না। তার মাথা ছিল এক বীরত্বের মাথা, যিনি হুঙ্কার দিয়ে কথা বলতেন, কাউকে ভয় পেতেন না, কাউকে পরোয়া করতেন না, সদা আল্লাহর পক্ষে থাকতেন, আল্লাহর পক্ষে কথা বলতেন। সেই প্রিয় ওসমান হাদি ভাইকে আমরা হারিয়ে ফেলেছি। তার এই স্মৃতিগুলো আমাদের মাঝে থেকে যাবে আজ অনলাইনে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় ওসমান হাদি ভাইয়ের জন্য সকলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন।